সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আলোচনা করার আগে আমি একটি স্টোইকদের বাণী আপনাদের সামনে পড়ে শোনাই। সেটি হচ্ছে অবস্টাকল is the way. ঠিক আছে, তো আমি আমিও তাই মনে করে থাকি এবং আমি সেটিকে মনে প্রাণে বিশ্বাস করে থাকি। আমি মনে করি আমাদের সভ্যতার ভিত্তি হলো বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এবং অসুবিধাসমূহ। আমরা এইসব অসুবিধাগুলোকে বিভিন্ন সময়ে আমাদের প্রয়োজনে সুবিধায় পরিণত করতে সক্ষম হয়েছি। যখন নদীর উপর ব্রিজ দিয়ে অথবা নৌকায় চড়ে আমি ওপারে যাই, তখন এটি আমাকে মনে করিয়ে দেয় একদা আমরা ওপারে যেতে পারতাম না বলেই আমরা এইসব তৈরি করেছি। এইভাবে আমাদের বিভিন্ন অসুবিধাকে দূর করার জন্য আমরা এরোপ্লেন, জাহাজ, ট্রেন, রাস্তাঘাট অনেক কিছু আমরা তৈরি করেছি বা বানিয়েছি। অতএব একটি জিনিস মাথায় রাখতে হবে, অসুবিধা, বাধা বিপত্তি হলো উত্তরণের পথ। আপনার পথে যে কাঁটাটি আছে সেই কাঁটাটিকে ফুলের গাছে রূপান্তরিত করার নামই হচ্ছে অসুবিধাকে সুবিধায় পরিণত করা। তো আমরা জীবনের সকল ক্ষেত্রে বিভিন্ন ধরনের অসুবিধায় পরিণত হয়ে অসুবিধায় অসুবিধার সম্মুখীন হয়ে থাকি। এই অসুবিধাগুলোকে সুবিধায় পরিণত করার নামই হচ্ছে লাইফ। আমি একটি উদাহরণ দেই আপনাদেরকে, এই এই স্ক্রিনে দেখাচ্ছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, হুম এই দেখুন আরেকটা ব্রিজ। আচ্ছা, ব্রিজটা কিসের উপর তৈরি করা হয়েছে? নদীর উপর। আচ্ছা, কেন তৈরি করা হলো? তৈরি করা হলো যে এই পারের মানুষ ওই পারে হুম যেতে পারতো না বা যাওয়ার অসুবিধা অসুবিধা ছিল। এই অসুবিধাকে সুবিধায় পরিণত করার জন্য এখানে ব্রিজ ব্রিজ তৈরি করা হয়েছে। একইভাবে এক দেশ থেকে আরেক আরেক দেশে যেতে অনেক সময় লাগে। এই সময়ের দূরত্বকে বা এই সময়ের দূরত্ব নামক অসুবিধাকে সুবিধায় পরিণত করার জন্য মানুষ কি অভাবনীয় একটি আবিষ্কার করেছে জানেন? সেটি কি? এরোপ্লেন, ঠিক আছে, ট্রেন, অনেক কিছু। তো মানুষ তার অসুবিধাকে, বাধা বিপত্তিকে অতিক্রম করার জন্য অনেক কিছুই করেছে এবং এইগুলো আমাদের শুধুমাত্র সুবিধায় পরিণত হয়েছে এমনটি না, চরম মাত্রার সুবিধা দিচ্ছে এইসব এইসব ইনভেন্টেড থিংসগুলো বা জিনিসগুলো। তো এটাই হচ্ছে আসল কথা। তো আমরা ব্যক্তিগত জীবনে অনেক কিছুর সম্মুখীন হতে পারি যেগুলো আমাদের কাছে অসুবিধাজনক বা আনকমফোর্টেবল আনকমফোর্টেবল মনে হতে পারে। এই অসুবিধাগুলোকে সুবিধায় পরিণত করাই হচ্ছে আমাদের কাজ। এখন আমরা এগুলোকে কিভাবে সুবিধায় পরিণত করব সেটি আমাদের বুদ্ধিমত্তা, আমাদের আমাদের ইন্টেলিজেন্সের উপর নির্ভর করে থাকে। ঠিক আছে? আমি একটা ছোট্ট উদাহরণ দেই। একজন ব্যক্তি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যখানে দেখলো একটা বড় গর্ত রয়েছে। এখন সে পাড়ি দিতে পারতেছে না, পারছে না, সে কি করবে? আশেপাশে খুঁজতে থাকলো কোনো জিনিস আছে কিনা যে জিনিস দিয়ে এই গর্তটিকে ভরাট করে সে ওপারে যেতে পারে। হঠাৎ করে দেখলো বড় একটা পাথর রয়েছে। এই পাথরটাকে আস্তে আস্তে ঠেলে দিয়ে সে গর্তের মধ্যে ফেলে দেওয়ার পর পাথরের উপর ভর করে সে রাস্তা পাড়ি দিয়ে দিল। ঠিক আছে? এটার নামই হচ্ছে অসুবিধাকে বা বাধা, পথের বাধা বিপত্তিকে পথ হিসাবে তৈরি করে নেওয়া। ঠিক আছে? এটাই হচ্ছে আসল কথা। তো জীবনের সকল ক্ষেত্রে আমরা অসুবিধার সম্মুখীন হয়ে থাকি। এই অসুবিধাগুলোকে সুবিধায় পরিণত করার নামই হচ্ছে লাইফ। আমি আমি এটি মনে করে থাকি। আর সিম্পলি আরেকটি কথা বলি, whenever face the disadvantage, we should turn the disadvantage into advantage. এটাই হচ্ছে আসল কথা। তো সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.